তো যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই শেয়ার কমেন্ট করবেন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের কোনো ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলে যাবেন, আমিও আপনাদের সাথে অ্যাক্টিভ হব। তো জীবনে যাই করি না কেন কাজ তো অবশ্যই করতে হবে, যার কম আর বেশি কাজ তো করতে হবে। কেউ ফেসবুক পেজ, কেউ ইউটিউব, কেউ কর্মজীবন, যে কোনো একটা তো করণ লাগবে। তো সফল হওয়ার জন্য চেষ্টা সবাই করে, কম আর বেশি অনেকেই। এখানে নতুনদেরকে বেশি বেশি সাপোর্ট করবেন, নতুনদের পাশে থাকবেন, তাইলে আপনিও এখানে সফল মিলবে ইনশাআল্লাহ। লাইভ মানুষ করে মানুষ দেখার জন্য, মানুষের সাথে ফ্রেন্ড ফলোয়ার বাড়ানোর জন্য বা ভিডিও ছাড়ে এটার জন্যই। তো অবশ্যই আমি একা আপনাদের পাশে থাকলে হবে না, আপনারাও আমার পাশে থাকতে হবে, সাপোর্ট করতে হবে, উৎসাহ দিতে হবে। এই উৎসাহ সাপোর্ট দিলে সব কিছুই ভিডিও ছাড়তে বা ভিডিও বানাতে অনেক ভালো লাগে, কারণ আপনাদের সেই উৎসাহটা থাকে। তো আপনারা সব সময় সাপোর্ট করবেন, আমাকে হোক আর অন্যজনকে হোক, নতুনদের পাশে অবশ্যই নতুনদেরকে বেশি বেশি সাপোর্ট করবেন। নতুনদেরকে সাপোর্ট করলে আপনারও সাপোর্ট বাড়বে, আপনারও খুব তাড়াতাড়ি এখানে সফল মিলবে। তাই নতুনদের সবসময় সাপোর্ট করার চেষ্টা করবেন। আর ভিডিও যাই বানান না কেন, সে উদ্দেশ্যটা যে ভালো হয়, ভালোভাবে ভিডিও ছাড়বেন, ভালো ভিডিও, ভালো কিছু ছাড়বেন যে মানুষ শিখতে পারে, মানুষ বুঝতে পারে, মানুষ যে কোনো আপনাদের খারাপ কোনো মন্তব্য না করতে পারে, এরকম কিছু ভিডিও ছাড়বেন না যে আপনার ভিডিওর দ্বারা মানুষের ক্ষতি হয়, আপনাকে মানুষ বকাঝকি করে। এরকম ভালো ভিডিও ছাড়বেন যে আপনার ভিডিও দেখে মানুষের উপকার হয়, তাই আপনার ভিডিওটা বারবার দেখতে পারে, সেই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। কারণ ভিডিও ছেড়ে তারপর ভিডিও ডিলিট করা চেয়ে একটা ভালো ভালো কিছু ভিডিও ছাড়বেন, মানুষের সাথে খুব তাড়াতাড়ি মিশতে পারবেন। আর যদি আপনার খারাপ ভিডিও ছাড়েন তা আরও আগেই মিশতে পারবেন। তো সবচেয়ে ভালো ভালো ভিডিও ছাড়লে সেই জিনিসটাই ভালো, সবার সাথে মিলে থাকতে পারবেন, আপনার নিজের লোকেরও দেখতে পারবেন, পরিবারের সাথে একসাথে ভালো কিছু ছাড়ার চেষ্টা করবেন, ভালো কিছু লোকে থাকার চেষ্টা করবেন। একা কোনো কিছু করা যায় না এখানে সফল হওয়ার জন্য, কম আর বেশি সবার সাথে অন্যজনের সাথে মিশতে হয়, থাকতে হয়। খুব তাড়াতাড়ি যদি এখানে সফল হওয়া যেত তাহলে অনেকেই অনেক কিছু করতে পারতো খুবই। আর এখানে কোনো কিছু করার থেকে মানুষের সাথে খুব মিশে, একসাথে মিশে থাকলে সবচেয়ে ভালো। আস্তে আস্তে আপনার সময় আপনার কথা বলবে, আস্তে আস্তে আপনি খুব তাড়াতাড়ি এখানে সফল মিলতে পারবেন। যদি আপনার কন্টিনিউ ভিডিও ভালো হয়, মানুষের সাথে ভালো ব্যবহার করেন, মানুষের সাথে ছোট বড় আইডি না দেখে সবার কাছে সবার ভিডিওটা দেখেন, লাইক করেন, শেয়ার করেন বা কমেন্ট করেন, তাহলে আপনার এখানে সফল হওয়ার জন্য কেউ আটকায় রাখতে পারবেন না। মানুষই আপনার ভিডিওটা ভাইরাল করে দেবে। সেই জিনিসটা আপনার নিজে তৈরি করতে হবে। চেষ্টা করলে সব কিছুই সম্ভব, অসম্ভবের কিছু নাই। তবে এরকম কোনো চেষ্টা করবেন না যেটা অসম্ভব। আপনি চেষ্টা করে নগদে সব কিছু সফল হওয়ার চেষ্টা করবেন না, আস্তে আস্তে ধীরে ধীরে সব সেই জিনিসটা মনে থাকে বারবার।
মনটাকে মনে রাখতে পারবেন সব কিছু সেই সফল হওয়ার জন্য। খুব আপনার সফল হওয়ার জন্য চেষ্টা আপনি নিজে চালিয়ে যেতে হবে, আর সেই চেষ্টাটা করলে যে আপনার লাভ হয় সে অনুযায়ী চেষ্টাটা করবেন। তো সবাই আপনারা লাইভটা দেখছেন অবশ্যই সবাই কেমন আছেন জানাবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ভালোভাবে কন্টেন্ট তৈরি করবেন, মানুষের কাছে খুব তাড়াতাড়ি যে পৌঁছাইতে পারেন, আর ভালোভাবে আপনার চেষ্টা মানুষের সাথে খুব তাড়াতাড়ি মিশবেন, কারণ ছোট বড় আইডি না দেখে সবাই যে নিজের বন্ধু ভাববেন। বড় আইডি ফলো করে আবার ছোট আইডি দূরে সরাই দিয়েন না, তাহলে আপনার আইডিটাই খুব তাড়াতাড়ি সরে যাবে। চেষ্টা সবাই সফল হওয়ার জন্য করে, কম আর বেশি। তো চেষ্টা করতে দোষ নাই, চেষ্টা করুন, আপনিও ঠিক একদিন সফল হতে পারবেন ইনশাআল্লাহ।
বইয়া রইছি আর কি করবো।